সারাদিন কোনো বিদ্যুতের কোনো খরচ নাই।
পাঁচটা ফ্যান চলবে, এসি চাই চলুক, আসবে না,
বা এসি চালাক, মোটর চালাক, যা কিছুই চালাক না কেন কোনো সমস্যা নেই, সে সারা দিন কোনো বিদ্যুৎ বিল আসবে না।
বিদ্যুৎ বিল আসবে না।
তার 20,000 টাকার বিদ্যুৎ বিল 5,000 টাকা দিতে পারবে। যদি যে লঞ্জি এই প্যানেলগুলো যদি এ গ্রেডের প্যানেল নিতে চাই 25 টাকা করে ধরবো। তাহলে মাইক্রোটেকের 1450, এটার দাম 15,000 টাকা। 1150 লুমিনাস 14,000 টাকা, 1235 মাইক্রোটেক 13,000 টাকা, আর 1450 লুমিনাস এটার প্রাইস হলো কি 18,000।
আচ্ছা,
বর্তমান প্রাইস হলো কি 6,800 টাকা।
40 এম্পিয়ার 6800 টাকা, আর 80 এম্পিয়ার
80 এম্পিয়ার 11,900 টাকা। এই চার্জ কন্ট্রোলারের ভিতরে আপনি সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছেন সেটা দেখতে পারবেন, সোলার থেকে সোলারের ভোল্টেজটা কত দিচ্ছে সেটা দেখতে পারবেন, আপনি লোড কত এম্পিয়ার নিচ্ছেন সেটাও দেখতে পারবেন।
আচ্ছা শো করবে। আচ্ছা ওকে,
30 এম্পিয়ার, এটা হলো 2500 টাকা।
এগুলো কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা
সারাদিন পানি উঠতেই থাকবে, যতক্ষণ দিনের আলো আছে পানি উঠতেই থাকবে, কোনো তেল লাগবে না, বিদ্যুৎ লাগবে না, ব্যাটারি লাগবে না, কিচ্ছু লাগবে না।
কোনো কারেন্ট ফুটবে না, কোনো তেল লাগবে না।
আর যদি হ্যাঁ এ গ্রেডের প্যানেল 25 টাকা, 25 টাকা পার ওয়াট।
যে লঞ্জি এগের প্যানেল 25 টাকা পার ওয়াট, তারপর সেটা ছিল
আর তার পাশে এটা হলো 23 টাকা করে পার ওয়াট।
23 টাকা পার ওয়াট, কি মানে 24 ভোল্টের?
আর 24 ভোল্টের প্যানেল যে লঞ্জি অরিজিনালটা কিন্তু ভাই 25 টাকা করে।
আচ্ছা
আবার যদি কেউ 2 নাম্বারটা নিতে চায় তাও 23 টাকা করে ধরবো তাদেরকে।
23 টাকা।
আর অরিজিনালটা নিলে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিলে 25 টাকা করে পড়বে।
অর্থাৎ যদি অরিজিনাল নেন আপনার কাছে দুইটাই রয়েছে।
দুইটাই পাবে, অরিজিনালও পাবে, ডুপ্লিকেটও পাবে।
আচ্ছা আচ্ছা, 25 টাকা আর 23 টাকা।
25 টাকা 23 টাকা।
আর এটা মনু যেটা অরিজিনাল জেনেটিক।
আর যেটা মনে এগুলো লোকে 12 ভোল্ট, হ্যাঁ এগুলো লোকে বর্তমানে লোকে আপনার 30 টাকা করে পার ওয়াট, 30 টাকা পার ওয়াট।
আচ্ছা, বর্তমান রেট 30 টাকা পার ওয়াট রয়েছে। আচ্ছা এদিকে আসেন ভাই, এদিকে তো ব্যাটারি রয়েছে আপনার কাছে, আইপিএস রয়েছে। আর যেটা আপনি বললেন ভাই, 20,000 টাকা বিদ্যুৎ বিল যদি প্রতি মাসে আপনার বিল্ডিং এ তিনতলা চারতলা বিল্ডিং এ যদি আসে, সেক্ষেত্রে 15,000 টাকা সেভ পাবে। কিভাবে বলেন তো সংক্ষিপ্ত ভাই?
হ্যাঁ ভাই, এটা সংক্ষিপ্ত আকারে এটা লোকে হাইব্রিড সিস্টেম করতে হবে।
আচ্ছা,
তার এককালীন হয়তো বা কিছু টাকা খরচ হবে, লাখ 2-2.5 লাখ টাকা খরচ করলে তার 20,000 টাকার বিদ্যুৎ বিল সে 15,000 টাকা 5,000 টাকা দিতে পারবে।
5,000 টাকা দিতে পারবে, মানে সেভ হবে। কিভাবে সেভ আসবে? অর্থাৎ আপনাকে প্রথমে এরকম প্যানেল নিতে হবে, প্যানেল নেওয়ার পরে তারপরে যখন আপনি
হ্যাঁ প্যানেল নিতে হবে, প্যানেল নিতে হবে, আপনার হাইব্রিড ইনভার্টার নিতে হবে।
সারাদিন ধরেন আপনার পাঁচটা
সারা দিন কোনো বিদ্যুতের কোনো খরচ নাই, বা এসি চালাক, মোটর চালাক, যা কিছুই চালাক না কেন কোনো সমস্যা নেই, সে সারা দিন কোনো বিদ্যুৎ বিল আসবে না, সারা দিন কোনো বিদ্যুৎ বিল আসবে না।
ফ্যান চলবে, এসি চাই চলুক, আসবে না, বিদ্যুৎ বিল আসবে না। আচ্ছা, খরচটা কিলোওয়াট যে খরচ হবে বা ওয়াট খরচ হবে,
হ্যাঁ সে আমাকে তার লোডের আমাকে বলবে যে ভাই আমার এত কিলোওয়াট লোড আছে, আমি তার লোডের উপরে তাকে আমি খরচ বলে দিব, সে যদি মন চায় লাগাবে, নাহলে নাই।
পাঁচটা ফ্যান যদি একটা এসি চলে, একটা ফ্রিজ চলে, মনে করেন আমার 3000 ওয়াট লোড হচ্ছে প্রতিদিন।
হ্যাঁ 3000 ওয়াট আপনার যদি লোড থাকে, আপনি ওইখানে 5 কিলো সেট আপ করবেন, কথা বুঝেন, 5 কিলো 3.5 কিলো সেট আপ করলেই হবে।
হ্যাঁ আচ্ছা,
3.5 কিলো সেট আপ করবেন, তাতে আপনার 2,30-40,000 টাকার মতো আপনার খরচ হবে।
আর প্রতি মাসে বিদ্যুৎ বিল 20,000 টাকা আসতো সেটা।
প্রতি মাসে যদি আপনার বিদ্যুৎ বিল 20,000 আসে, আপনার সেই জায়গায় 5,000 টাকা আসবে।
সে বন্ধুরা বিস্তারিত জানতে ভাই যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসবেন কাপ্তান বাজার কমপ্লেক্স এমটি সোলার পাওয়ারে, দোকান নাম্বার 111, দ্বিতীয় তলা। ভাই বর্তমানে আপনার ব্যাটারি সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই এগুলো সব হলো সোলার ব্যাটারি, এগুলো সব সোলার ব্যাটারি, এগুলো সব হ্যামকো,
সোলার ব্যাটারি যা দেখতে পাচ্ছেন সবই সোলার ব্যাটারি। হ্যামকো মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এগুলো সব 5 বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা
এটার ওয়ারেন্টি আপনি বাংলাদেশের 64টা জেলায় আপনি এখানে পাবেন।
ওকে ভাই, যা নিতে চাচ্ছেন ফোন ভাই একটা আইডিয়া দেন। 40 ব্যাটারি এম্পিয়ার কত? 40 এম্পিয়ার,
40 এম্পিয়ার বর্তমান প্রাইস হলো 6800 টাকা,
40 এম্পিয়ার 6800 টাকা। আর 80 এম্পিয়ার
80 এম্পিয়ার 11,900 টাকা বর্তমান রেট।
বর্তমান রেট, যা নিতে চান নিতে পারবেন। আর অনেকই রয়েছে, অনেক ব্যাটারি রয়েছে ভাই। ব্যাটারি আপনার কাছ থেকে কেমন নেবে? দামে যদি বেশি হয় তাহলে তো নেবে না ভাই,
মার্কেট চ্যালেঞ্জ ভাই। এখন যদি কেউ যদি ভাই আপনার ব্যাটারির দাম যদি কম দিয়ে, ব্যাটারি সোলারের দাম কম দিয়ে যদি অন্য কিছুতে যদি বেশি নেয়, ব্যাটারিতে 500 টাকা লস দিল, আমার তো সমস্যা নেই ভাই।
অন্য ওকে ভাই, এগুলো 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 কি রেখেছে?
ভাই এগুলো সব হলো চার্জ কন্ট্রোলার।
চার্জ কন্ট্রোলার, যারা অলরেডি রয়েছে সোলার ব্যাটারি নিতে চান এগুলো নিতে পারেন।
জি
এটা তো নতুন এসেছে মার্কেটে না ভাই?
হ্যাঁ, এটা নতুন আসছে।
কি কাজ করে এটা বলেন
এটার কাজ, এটার কাজ, ওটার কাজ, এটার কাজ, ওগুলোর কাজ একই, কিন্তু এই চার্জ কন্ট্রোলারের ভিতরে আপনি সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছেন সেটা দেখতে পারবেন, সোলার থেকে সোলারের ভোল্টেজটা কত দিচ্ছে সেটা দেখতে পারবেন, আপনি লোড কত এম্পিয়ার নিচ্ছেন সেটাও দেখতে পারবেন।
বলেন। আচ্ছা শো করবে। আচ্ছা ওকে ওকে ভাই, কত একটু সুন্দর বলেন তো ভাই, এটা কেমন দাম?
ভাই এটা হলো 1500 টাকা করে অনলি, এটা 20 এম্পিয়ার 1500 টাকা।
মানে এটা কি এম্পিয়ার অনুসারে? ও আচ্ছা আচ্ছা, তার পাশে
তার পাশে এটা হলো আপনার 30 এম্পিয়ার, এটা হলো 2500 টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই, যাবে কেমন?
এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু মাল কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ওকে ভাই, আর এটা ছিল যেটা বললেন, যাদের বাড়িতে সেচ পাম্প রয়েছে, অনেকে কৃষি কাজ করতে চান, শহরের ভিতরে জমি রয়েছে কিন্তু সেখানে কারেন্ট নাই, কিন্তু আপনার কাছে সোলার প্যানেল আছে, এটা সাহায্য করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাহায্যে, এটাই তো বিএফডি কন্ট্রোলার, এইটার সাহায্যেই আলোকে আপনি জমিতে পানি দিতে পারবেন সোলারের মাধ্যমে।
আচ্ছা সোলারের মাধ্যমে।
হ্যাঁ, কোনো ব্যাটারি প্রয়োজন নাই, কোনো কারেন্টের প্রয়োজন নাই, ব্যাটারি বিহীন।
ওকে ভাই, এটা এক ঘোড়া মোটর, পানি উঠবে,
এক ঘোড়া কি 5 ঘোড়া, 7 ঘোড়া, 10 ঘোড়া মোটর দিয়ে আপনি চালাইতে পারবেন।
শুধু খালি সোলার প্যানেল লাগবে,
সোলার প্যানেল আর ভিএফডি, কোনো ব্যাটারির প্রয়োজন নাই, ব্যাটারিও প্রয়োজন নাই, ব্যাটারিও লাগবে না।
অন্য কিছুই লাগবে না। চমৎকার একটা আইডিয়া, চমৎকার একটা প্রোডাক্ট, কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা
সারাদিন পানি উঠতেই থাকবে, যতক্ষণ দিনের আলো আছে পানি উঠতেই থাকবে, কোনো তেল লাগবে না, বিদ্যুৎ লাগবে না, ব্যাটারি লাগবে না, কিচ্ছু লাগবে না।
কোনো কারেন্ট ফুটবে না, কোনো তেল লাগবে না। কেমন দাম পড়বে ভাই বলেন তো এটা?
ভাই এগুলো তো ঘোড়া হিসেবে কয় ঘোড়া মোটর চালাবে সেটার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা মনে করেন 1.5 ঘোড়া, 2 ঘোড়া মোটর, 1 ঘোড়া মোটর।
তা এক ঘোড়া মোটর চালাইলে এটা লাগে 1.5 কিলো, মানে এটা নিলেই হবে।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা লাগবে।
এটার দাম পড়বে 19,000 টাকা।
আর আপনার এক ঘোড়া মোটর চালাতে প্যানেল লাগবে কত টাকা ভাই?
প্যানেল তখন ভাই আলোকে মোটর চালানোর জন্য আপনার যে প্যানেলগুলো ভোল্ট যেই প্যানেলগুলো বেশি সেই প্যানেলগুলো ব্যবহার করবেন।
আচ্ছা
300 ওয়াটের প্যানেল নিয়ে যাবেন যেগুলোতে ভোল্ট বেশি, ওইগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। ওইগুলাতে এক ঘোড়ার মোটরে আপনার কথা 1500 ওয়াট প্যানেল নিলেই হবে, 300 ওয়াটের 5টা প্যানেল নিলে হবে, 23 টাকা করে পড়বে পার ওয়াট।
1500 প্যানেল। আর এটা নেবেন এটা ওকে। আর এটা নিলে আপনি স্থায়ী একটা সমাধান পেয়ে যাবেন, অনেক বছর চালাতে পারবেন।
জি জি, প্যানেল তো আপনার 25 বছরের।
প্যানেলের গ্যারান্টি কয় বছরের ভাই? 25 বছরের গ্যারান্টি রয়েছে। ভাই আইপিএস সম্পর্কে ধারণা দেন ভাই।
ভাই এগুলো লাগে সোলার আইপিএস, এগুলো কাস্টমারদের ধারণা দেওয়ার আর কোনো কিছুই নাই যে আমার কাছে সোলার আইপিএস আছে অ্যাভেলেবেল, মাইক্রোটেক লুমিনাস অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা দামটা বলে দেন ভাই। এটা কি 700?
আপনার এটা লাগে 700 লাগে এক্সাইট, আর এটা লাগে মাইক্রোটেকের 1450, এটার দাম 15,000 টাকা।
আচ্ছা বলেন।
1150 লুমিনাস 14,000 টাকা, 1235 মাইক্রোটেক 13,000 টাকা, আর 1450 লুমিনাস এটার প্রাইস হলো কি 18,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম ওঠানামা হতে পারে, মার্কেটে যখন যে দাম থাকবে সেই দামে নিতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই, মার্কেট আপনারা মার্কেট যাচাই করে পণ্য ক্রয় করে কিনবেন।
কুরিয়ারের কন্ডিশনে সোশ্যাল জেলা থেকে মাল অর্ডার করতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।